অবশেষে জামিন পেলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ দুর্নীতির মামলায় ধৃত মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায় এবং এসএসসি প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য। জানা গিয়েছে, ধৃতদের তরফে আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত জামিনের আবেদন জানিয়েছিলেন ইডির বিশেষ আদালতে। শনিবার তাদের সেই আবেদনের শুনানি হয় মুখ্য বিচারক সুকুমার রায়ের এজলাসে। শুনানি চলাকালীন ধৃতদের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত বলেন, এই মামলায় তদন্তের সময় ইডি তার মক্কেলদের গ্রেপ্তার করেনি, তাদের সমন করা হয়েছিল। সেই সমনে সাড়া দিয়ে তারা আদালতে উপস্থিত হয়েছিলেন, তাই জামিনের আবেদন করতে চাই। শুনানি শেষে তাদের জামিনের আবেদন মঞ্জুর করে আদালত। সূত্রের খবর, প্রত্যেকেরই দশ হাজার টাকার বেল বন্ডে দুজন জামিনদারের উপস্থিতিতে জামিন মঞ্জুর করেন বিচারক। এক নজরে দেখে নেওয়া যাক কি কি শর্তে জামিন মঞ্জুর করা হলো। ধৃতদের মামলার প্রতিটি শুনানিতে সশরীরে উপস্থিত থাকতে হবে, কোনোভাবেই তথ্য প্রমাণ লোপাট করা যাবে না, সাক্ষীকে কোনোভাবেই প্রভাবিত করা যাবে না।
ওই কেসে কল্যাণময় গঙ্গোপাধ্যায় আর সুবীরেশ ভট্টাচার্য এই দুজনের জন্য বেল পিটিশন জমা হয়েছে। তো সেটা শুনানিও হয়েছে, প্রসিকিউশনও ছিলেন ইডির তরফ থেকে, এবং এটাতে এর আগে চিফ জাজ রিজেক্ট করেছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়, উনি তারপরে হাইকোর্ট গিয়েছিলেন। হাইকোর্ট এই অর্ডারটাকে সেটা সেট করে দিয়েছেন, দিয়ে বেলটাকে মানে প্র্যাকটিক্যালি গ্রান্টই করে দিয়েছেন, দিয়ে খালি বন্ডের জন্যই বলেছেন যে এখানে আসতে। সুতরাং সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতেই আমরা প্রেয়ার করেছি এবং কোর্ট সেটা শুনেওছেন। এটা সকলেই যখন যেহেতু ইডি ডিউরিং ইনভেস্টিগেশন অ্যারেস্ট করেনি, সুতরাং আর সামন করেছেন কোর্ট, আমরা অ্যাপিয়ার করেছি, সেই ক্ষেত্রে বেল রিজেকশনের কোনো জায়গা নেই, they should be released on bail.
আদালতের এই নির্দেশ ইডির কাছে একটা বড়সড় ধাক্কা বলেই মনে করছে আইনজীবী মহল। অদ্রিজা ঘোষের রিপোর্ট, Calcutta News.